আসসালামু আলাইকুম প্রিয় শুভাকাঙ্ক্ষী বৃন্দ, ছবিতে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বিশ্বাস হোটেল অ্যান্ড কাবাব ঘর। চলুন এবার বলি এটার লোকেশন সম্পর্কে। এটা উত্তরার 17 নম্বর সেক্টর। মিরপুর থেকে আসতে হলে মেট্রো রেলকে কেন্দ্র করে যদি আপনি আসেন আপনার জন্য খুবই সহজ হবে। মেট্রো রেল থেকে হাতের ডান দিকে উত্তরা উত্তর স্টেশন, যে মেট্রো রেল স্টেশনটা, এটা থেকে হাতের ডান দিকে একটু আসলেই আপনার চৌরাস্তার মোড়ে একটাই মাত্র বাংলা হোটেল পাবেন। আরেকটা হচ্ছে যদি উত্তরা থেকে আসতে চান। এর আগে অবশ্য এখানে আমি আমার বন্ধু লিমন চৌধুরীর সাথে এসেছিলাম, সেই দিন আর ভিডিও করা হয়নি। ভাবলাম অন্য আরেকদিন আসবো এবং আস্তে আস্তে একটু এটা সম্পর্কে ভিডিও করবো এবং আপনাদেরকে দেখাবো, যেহেতু এটার খাবারের ধরন আমার খুব পছন্দ হয়েছে। মিরপুর থেকে মেট্রো রেলের নিচ দিয়ে যে সড়কটা উত্তরার দিকে বয়ে গেছে, সেই সড়ক দিয়ে আসলে রওনা করেছি। ভালো খাবারের সন্ধানে বা ভালো স্বাদের খাবারের সন্ধানে ঢাকার আনাচে কানাচে অলি গলি থেকে শুরু করে ঢাকার আশেপাশে দু চারটা জেলার খুব কম জায়গা আছে যেখানে আমি যাইনি বা যাওয়ার চেষ্টা করিনি। ভালো স্বাদের জন্য আমি 50, 70, 60, 80, 100 কিলোমিটার পর্যন্ত জার্নি করেছি। বাইক থাকার সুবাদে এই কাজটা আমাকে করতে হয়। আজকে আমি যাচ্ছি উত্তরা 17 নম্বর সেক্টর বা দিয়াবাড়ির একটা আশেপাশেরই একটা খুব সুন্দর সাদাসিধা একটা বাংলা রেস্টুরেন্টে। ওদের ওইখানকার প্রতিটা খাবার অত্যন্ত সুস্বাদুকর। আমি জানতাম না আগে যে ঠিক আমার বাসার এত কাছে এত চমৎকার বাংলা হোটেল, ভালো পরিবেশে সুন্দর মানের খাবার পাওয়া যায়। চলুন পরিবেশটা দেখতে দেখতে আপনাদেরকে সেখানে নিয়ে যাই।
একটু ভুলবশতই আমি আসলে ডানের দিকে না বের হয়ে বামের দিকে চলে আসছি, কিন্তু এত চমৎকার লোভনীয় একটা গ্রাম্য পরিবেশ দেখে আসলে আর পিছনে ব্যাক না করে সামনের দিকে চলে আসছি। চলুন একটু দেখে আসি দিয়াবাড়ি বা তার আশপাশটা।
সবচেয়ে মজার বিষয় হচ্ছে আমার এখন যে চৌরাস্তাটা পের হলাম এটা হচ্ছে দিয়াবাড়িরই একটা চৌরাস্তা। এটার হাতের ডান দিকে একটা সুন্দর বাজার বসে, গ্রাম্য বাজার, বাঁ দিকে হচ্ছে কিছু ফুড কোর্ট। খুবই চমৎকার, মনোমুগ্ধকর। এখানে আমার বন্ধু লিমন এবং আমার আরেকটা ফ্রেন্ড সহ আমরা এসে একেবারে ফ্রেশ তাজা গাছের পেয়ারা মাত্র ছিঁড়ে নিয়ে আসছি, এরকম খেলাম। অত্যন্ত সুস্বাদুকর, আপনার মন কাড়বে এরকম মনে হচ্ছে যে আপনি নিজে নিয়ে আসছেন। এটা সম্পর্কে আরেকদিন পরিপূর্ণ একটা ভিডিও ধারণ করবো। এই গ্রাম্য বাজারটা আমার খুবই পছন্দ হয়েছে। পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে দেখার জন্য অবশ্যই আমার সাথেই থাকতে হবে। ধন্যবাদ। এই চৌরাস্তাটা দিয়ে আমাকে অবশ্য হাতের ডান দিকে যাওয়ার কথা ছিল, কিন্তু ভুলবশত আমি হাতের বাঁ দিকে চলে গিয়েছি, যার কারণে আপনাদেরকে দিয়াবাড়ির সুন্দর এবং মনোমুগ্ধকর এই গোধূলি বিকেলটা দেখাতে পেরেছি। এখন হচ্ছে আমি মিরপুর থেকে আসতে হাতের ডান দিকে পড়বে, আর যদি আপনি উত্তরা 13 নম্বর সেক্টর বা একেবারে লাস্ট মেট্রো রেল স্টেশন থেকে আসেন তাহলে হচ্ছে হাতের বাম দিকে পড়বে। এই রাস্তাটা দিয়ে আমার সেই পছন্দের এবং যেই জায়গা বা যেই রেস্টুরেন্টটাতে যাওয়ার কথা সেটা একেবারে ঠিক আমার সামনের দিকেই পড়বে। এদিকটা খুবই খোলামেলা, এখনও লোক সমাগম ওই রকমটা হয়ে ওঠে নাই। তবে আমার বিশ্বাস অনাগত ভবিষ্যতে বা ঠিক এর 5 বছর পরে এই উত্তরা মেট্রো রেল স্টেশন বা দিয়াবাড়ি বা এই যে চারপাশ খোলামেলা এই জায়গাগুলো আর এরকমটা থাকবে না, ঠিকই কংক্রিটে ঢাকা পড়বে। আমার বন্ধু লিমন যদিও আমাকে বলেছে সে উত্তরাতে থাকে, আমি ওকে তখনই বলেছি তোমার এটা গ্রাম, তুমি টঙ্গীতে থাকো, গাজীপুরে থাকো, এটা বিশ্বাস করো এবং মেনে নাও। যতদূর মনে হচ্ছে আমি চলে আসছি আমার সেই এতক্ষণ পর্যন্ত প্রতীক্ষিত যেই জায়গাটা আমি খুঁজতেছিলাম, সেই বিশ্বাস হোটেল অ্যান্ড কাবাব ঘরে। চলুন আপনাদেরকে এর ভিতরের অবস্থান এবং খাবার সম্পর্কে দেখাই। আলু ভর্তা, চাপা শুটকি, এটা হাঁসের মাংস, এটা কি গরুর মগজ নাকি খাসির মগজ? খাসির মগজ খাবা নাকি কলিজা খাবা? মগজও কিন্তু মজা হয়, তাই না ভাইয়া? মগজটাও মজা হয়। এটা খাসির কলিজা, এটা একটা ভেজিটেবলস, এটা মানে মুরগি না?
এটা মুরগি,
আর এটাও ভেজিটেবল, এটা হচ্ছে মুগ ডাল, এটা পাতলা ডাল, এটা রুই মাছ, আর এটা গরু, এটা গরুর মাংস।
এটা সবজি, হ্যাঁ ভেজিটেবল, মুগ ডাল, না না, রুই মাছ, ডিম, গরু মাংস,
এখানে ছোলা আছে, আর এটা খাসির মাথা।
খাসির মাথা আছে। হুম।
ও নাইস। আবার ড্রিঙ্কসও সব আছে। ইভেন এই বাইরের এই পরিবেশটা কিন্তু চমৎকার, মানে হাত ধোয়ার সহ এই সাইডের এই জায়গাটা অত্যন্ত খোলামেলা এবং দেখে ভালো লাগার মতো। এটাতে হ্যান্ড ওয়াশ সহ সবকিছু আছে। আমরা প্রতিবারই কোথাও আসলে অত্যন্ত ক্ষুধার্ত থাকে, যার কারণে ভিডিও আর করতে পারি না খাওয়ার জন্য। আর এটা ওভেন দিয়ে সবকিছু গরম করে দেওয়া হয়। এস বলেন, লেবু বলেন, চেহারা সুন্দর। পর্যায়ক্রমে আমাদের সবগুলোই খাবার চলে আসছে। খাবারগুলো দেখতে যতটা লোভনীয় তার থেকে বেশি লোভনীয় এটার স্বাদ। এখন আমি খাচ্ছি, আর কথা নয়। পরবর্তীতে অন্য কোনো জায়গায় কোনো কিছু নিয়ে যদি আমি আসি, সেইগুলো দেখার জন্য অবশ্যই আমার সাথে থাকতে হবে। আর এইখানে আপনি সকাল থেকে রাত পর্যন্ত সব ধরনের বাংলা খাবারের সমারোহ পেয়ে যাবেন খুবই সুলভ মূল্যে, যেটা ঢাকার অন্যান্য খাবারের দোকানের তুলনায় অনেক কম। এবং যদি ধরা হয় এর স্বাদ, তবে স্বাদের তুলনায় দাম খুবই কম। প্রতিটা গরুর মাংসের দাম প্লেট অনুযায়ী 150 টাকা, খাসির কলিজা 160 টাকা, খাসির মগজ 120 টাকা এবং সবজি ভাত এগুলো 20-30 টাকা করে অ্যাভারেজে। আজকের মতো এখানেই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই অপেক্ষা করবেন। ধন্যবাদ।